সেক্ষেত্রে
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কীরকম আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
কথা ছিল, সেই দুই হাজার
আজকে আমি একটু শুটকি মাছ রান্না করলাম, অনেক পছন্দ তরকারি এটা আমার। মূলার ডাটা দিয়ে শুটকি খেতে কিন্তু দারুণ লাগে। প্রথমে এখানে আমি তেল দিয়ে দিলাম, তেল দিয়ে পেঁয়াজ রসুন আর হালকা হালকা বাটা করে দিছি, একদম পুরা বাটি নাই। এবার আদা বাটা করে দিলে তরকারিটা খেতে খুব মজা হয়।
আইন কানুন অনুযায়ী না চলার চেয়ে দলীয় কামকাজ হিসেবে কাজ করছিলেন, মানে রাজনৈতিক দলের হাতিয়ার হিসেবে কাজ করছিলেন বা রাজনৈতিক দলের পক্ষ হিসেবে কাজ করছিলেন, সেজন্য তাদের তোমার কোনো অভিযোগ এবং অভিযোগের কারণে তাদের উপর অনাস্থা।
আর দিয়ে দিলাম সস বাটা আর পেঁয়াজ রসুন বাটা আর হচ্ছে হলুদ মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো দিয়ে এবার শুটকিগুলো আগে একটু কষায় নিব।
বিশ্লেষকরা মনে করেন, রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে দলীয়করণের কুশীলব সুবিধাভোগীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে আইনগতভাবে, রায়ের জন্য নয়।
রেগুলারই আপনারা যেভাবে বাসায় রান্না করেন, আমি রান্নাটা এইভাবেই করছি। তারপরেও এক এক অঞ্চলের রান্না এক এক রকম, আমি যেভাবে রান্নাটা করি আপনাদের সাথে শেয়ার করলাম।
চার্জশিটটি করার বিরুদ্ধে তারা যদি কোনো অভিযোগ থাকে, সেই অভিযোগটা তারা দেবেন, যথাযথ কর্তৃপক্ষের কাছে, উপদেষ্টাদের কাছে দিতে পারেন, উপদেষ্টা পরিষদের কাছে লিখিতভাবে দিতে পারেন, তাদের কাছে সাবমিট করতে পারেন এবং উপদেষ্টা পরিষদ তাদের বিচারে যেটা ন্যায়সঙ্গত মনে করবেন, ন্যায্য মনে করবেন, সেরকম ব্যবস্থা নেবেন।
এখানে দিয়ে দিলাম আমি শুটকিগুলা। এই শুটকিগুলো চাপিলা মাছের শুটকি, আর হচ্ছে এই শুটকিগুলো অন্যরকম একটা সুন্দর ঘ্রাণ আসে, অল্প দিলেও সুন্দর ঘ্রাণ হয়। শুটকিটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব মূলার ডাটাগুলা।
সরকার বাকশাল করেন, আবার গুজব করেন, এই দুই গুজবটাই বিপজ্জনক। আবার কেন যেন এই ধরনের অন্যায় করার আর কোথাও না করে, তাকেও সতর্ক করে সেই জন্য বিচার হওয়া সব, কিন্তু বিচারটা বিচারের কথা
সাথে আমি একটু দেশি আলু দিয়েছি, আমি খোসা সহ আলু কিন্তু খেতে খুব ভালো লাগে শুটকির সাথে। আমি এভাবে দিই, আপনারা চাইলেও দিতে পারেন, দিলে কিন্তু খুবই মজা হয় ছোট আলুগুলা।
সবচেয়ে বড় কথা হচ্ছে, এই স্বাধীন বাংলাদেশে যখন যে ক্ষমতা এসেছে তখন শুধুমাত্র তার যে সুপ্রিম যে মানুষটি ছিল তাকে শ্রদ্ধা জানানো হয়েছে, বাকিদেরকে শ্রদ্ধা জানানো তো দূরের কথা, বরং ছোট করা হয়েছে।
এখানে আমি তরকারিটাকে একটু কষায় নিব। সবজিটা এখানে একটু কষায় নিলে খেতে ভালো হয়, কারণ মশলা সব কিছু সুন্দর মতো ঢুকে যায়, মশলায় সুন্দর কষানো হয়।
আমরা বিগত আওয়ামী লীগের সময় দেখেছি বঙ্গবন্ধুকে কিংবা শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু থেকে শুরু করে যত বিশেষণে বিশেষায়িত করা যায় সেটা করা হয়েছে এবং অতিরঞ্জিত অনেক ঘটনা নিজের মন মতো করে বানানো হয়েছে, ইতিহাস সাজানো হয়েছে।
আমার তরকারিটা কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। বেশি পানি দিব না, বেশি পানি দিলে তরকারি কালারও নষ্ট হয়ে যাবে আর খেতে অত ভালো লাগে না। পরিমাণ মতো আগে পানি আর সবজি সমান সমান করে এতটুকুই পানি দিব, যাতে সুন্দর করে সবজিটা সিদ্ধ হয়, কিন্তু অতিরিক্ত সিদ্ধ না হয়ে যায়।
অপরদিকে আমরা যদি দেখি শেরে বাংলা এ কে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, জিয়াউর রহমান থেকে শুরু করে তাজউদ্দিন আহমেদ পর্যন্ত এই মানুষগুলো যতটুকু ন্যূনতম সম্মান প্রাপ্য কিংবা ইতিহাসের যে জায়গাটুকু তারা ধারণ করে সেটুকুও তাদেরকে দেওয়া হয়।
অতিরিক্ত সিদ্ধ হলে তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়। আমি দুইটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিলাম, দিয়ে শুকায় গেলেই নামায় নেব। তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে,
আমরা বিশ্বাস করি আমাদের জায়গা থেকে এই যে মানুষগুলো রয়েছে আসলে বাংলাদেশের ইতিহাসে কখনো যেই মানুষদের অবদান একদম অনস্বীকার্য, তাদের প্রত্যেককে তাদের যতটুকু অবদান ছিল এর জন্য তাদের স্মরণ করতে হবে।
পানি নাই, শুকায় গেছে। আর একটু এমনিতে রেখে দিলে এটা এই পানিটুকু এমনিতেই টেনে যাবে। রান্নাটা আমার হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
তাও।